Hello friend, this is Raja from Edupedentry. তোমাদের সবাইকে স্বাগত এডুপেডেন্ট্রিতে। আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, how to introduce yourself, অর্থাৎ ইংরেজিতে নিজের পরিচয় তোমরা কিভাবে দেবে। Guys, you may be a student, you may have to introduce yourself in your new class. হতে পারে তুমি একটা নতুন স্টুডেন্ট এবং তোমাকে নতুন ক্লাসে কি করতে হবে, তোমার নিজের পরিচয় দিতে হবে। You may be in an interview, you may have to introduce yourself before the interviewer. হতে পারে তুমি ইন্টারভিউ রুমে আছো এবং ইন্টারভিউয়ারের সামনে কি করতে হবে, তোমাকে নিজের self introduction দিতে হবে। You may be in an auditorium, you may have to give your introduction in front of thousands of people. হতে পারে তুমি অডিটোরিয়ামে রয়েছো এবং হাজার হাজার মানুষের সামনে কি হতে পারে, তোমাকে নিজের self introduction দিতে হতে পারে। Irrespective of where you are, the way you introduce yourself decide uh, what perception people are gonna have about you. অর্থাৎ তুমি নিজের পরিচয় কিভাবে দিবে সেটাই ঠিক করে দেবে অন্য লোক তোমার ব্যাপারে কেমন ধারণা পোষণ করে। একটা কথা তোমরা সবাই জানো, well begun is half done, অর্থাৎ ভালোভাবে শুরু করা মানে কাজের অর্ধেক সম্পূর্ণ হয়ে যাওয়া। অর্থাৎ ঠিক এইভাবেই আমরা যদি ভালো একটা self introduction দিতে পারি তাহলে সেটা আমাদের পক্ষে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকে তোমাদের কিছু আমি স্টেপ বলবো, যে স্টেপগুলো যদি ফলো করো তাহলে আজকে ইন্টারভিউ দিতে যাও, ইভেন এক মাস পর, এমনকি এক বছর যদি পরে ইন্টারভিউ দিতে যাও, তাহলে আমার এই টিপসগুলো যদি ফলো করতে পারো তাহলে ইন্টারভিউ সেলফ ইন্ট্রোডাকশনের ভালো একটা ইমপ্রেশন তৈরি করতে পারবে। আজকের প্রথম যে স্টেপটা সেটা হলো গ্রিটিংস। গ্রিটিংস মানে অভিবাদন করা। দেখো, লক্ষ্য করো স্ক্রিনে, যখন আমরা যদি সকালে ইন্টারভিউটা হয় তাহলে কি বলবো আমরা, গুড মর্নিং স্যার। এটা সব থেকে ফর্মাল ওয়ে। এ সকাল বলতে টিল টুয়েলভ। এবার যদি ইন্টারভিউটা বারোটার পরে হয় তাহলে আমরা কি বলবো, গুড আফটারনুন স্যার, বারোটা থেকে পাঁচটার মধ্যে। আর যদি ইন্টারভিউটা সন্ধ্যার দিকে হয় তাহলে গুড ইভিনিং। এটা হলো সব থেকে ফর্মাল ওয়ে। কিন্তু যদি তোমরা অনেকে ইউজ করো হাই, হ্যালো, হে, হোয়াটসঅ্যাপ, এগুলো ইনফর্মাল ওয়ে, এগুলো ইউজ করা যাবে না। নেক্সট, নেম। নামের ক্ষেত্রে দেখো তোমরা দেখতে পাচ্ছ চারটা স্ট্রাকচার দেওয়া আছে, this is dash, I am dash, myself dash, my name is dash. সব থেকে বেস্ট হলো my name is dash, my name is Raja, my name is Sadiq, my name is Asif, my name is Asraul. কিন্তু যদি কেউ তিন নম্বর স্ট্রাকচারটা ইউজ করো, মাইসেলফ হলো পজিটিভ প্রোনাউন, পজিটিভ প্রোনাউন পর আমরা কখনোই নিজের নাম বলতে পারি না, এটা গ্রামাটিক্যালি ইনকারেক্ট। তোমরা বাকি তিনটে স্ট্রাকচার ইউজ করো। নেক্সট, প্লেস মানে জায়গা। দেখো এখানে টোটাল পাঁচটা স্ট্রাকচার দেওয়া আছে, I am from dash, I am belong to dash, my home town is dash, I live in dash, I was born in dash. সব থেকে বেস্ট ফর্মাল ইউজ হলো এই দুটো, প্রথম দুটো, I am from, I am from Jangipur, I belong to Jangipur. এবার দেখা গেল ইন্টারভিউ জঙ্গিপুরই হচ্ছে এবং তোমার বাড়ি জঙ্গিপুর, তখন আমরা কি ইউজ করব, I belong to Jangipur itself.
আর যদি আমরা কলকাতা ইন্টারভিউটা হয় আর আমরা জঙ্গিপুর থেকে যাই, তখন আমরা শুধু কি বলবো? I belong to Jangipur, I I am from Jangipur, that's enough. Next, family, মানে তোর পরিবারে কে কে আছে। দেখো, in my family apart from my parents I have dash. তোমার যদি একটা ভাই থাকে তাহলে ওয়ান ব্রাদার, যদি তোমার দুটো ভাই থাকে I have two brothers. এবার যদি তোমার দেখো এখানে in my family apart from my parents I have one sister, দুটো বোন থাকলে কি হবে? I have two sisters. এবার যদি একটা ভাই থাকে এবং একটা বোন থাকে তাহলে সেক্ষেত্রে কি ইউজ করতে পারো? I have one sister and one brother. Next, qualification. দেখো এখানে টোটাল চারটা স্ট্রাকচার রয়েছে। প্রথমটা I am in class six, I am in class seven, হ্যাঁ সেভেন বললে হবে না কিন্তু six. Next, I am in six standard, এখানে কিন্তু বলতে হবে six seven. Next, I am a graduate, যদি তোমরা গ্র্যাজুয়েট করে থাকো তাহলে I am a graduate, যদি পোস্ট গ্র্যাজুয়েট করে থাকো তাহলে I am a post graduate. দেখো নেক্সট আছে I am a BTech PhD in dash. এবার যদি কেউ পিএইচডি করো কোনো সাবজেক্টে তাহলে বলতে পারো I am PhD in physics, I am BTech in electrical engineer. Next, additional qualification, যদি তোমার কোয়ালিফিকেশনের বাইরে অ্যাডিশনাল কিছু থাকে সেক্ষেত্রে বলতে পারো I have done a six month basic computer course from dash in dash. এখানে দেখো ইনস্টিটিউটের নাম বলতে হবে আর এখানে কি বলতে হবে, কোন সালে তুমি সেটা কমপ্লিট করছো সে সালটা বলতে হবে। নেক্সট একটা structure, I have a done a six month course or diploma in dash in dash. দেখো এখানে কোর্স নেম বলতে হবে, course name like web web development, এখানে কি বলতে হবে, ইন এর পর সাল বলতে হবে। নেক্সট, এক্সপিরিয়েন্স, যদি কারো কোনো কাজে এক্সপিরিয়েন্স না থাকে তাহলে কি বলবে, I am a fresher. এবার যদি কারো এক্সপিরিয়েন্স থাকে তাহলে সেক্ষেত্রে একটা স্ট্রাকচার রয়েছে, I have two years experience in web development, বা নেক্সট বলতে পারো I have two years experience working with dash. যদি কোনো পোস্টে কাজ করে থাকো ম্যানেজার টাইপের তাহলে working with as a manager. Next, hobby. Hobby মানে তোমার কি শখ রয়েছে, সেক্ষেত্রে তুমি যদি তোমার একটা হবি থাকে তাহলে my hobby is reading books enough. বা যদি একের বেশি হবি থাকে তাহলে সেক্ষেত্রে বলতে পারো my hobbies are reading books, dancing, singing, cooking. যদি কারো এক্সট্রা এর বাইরেও থাকে তাহলে সেক্ষেত্রে তুমি এই স্ট্রাকচারটা ফলো করে বলতে পারো। এইভাবে যদি কেউ self introduction দিতে পারো তাহলে সব থেকে বেস্ট হবে। আর শেষে তুমি কি বলবে, that's all about me, thank you.